মামলায় গ্রেপ্তার কেজরিওয়াল। দিল্লি হাইকোর্টের থেকে রক্ষা কবচ না পাওয়ার পর অবশেষে ইডির হাতে গ্রেপ্তার Arvind Kejriwal. এই নিয়ে কথা বলবো, আমাদের প্রতিনিধি জ্যোতির্ময় কর্মকার আমাদের সঙ্গে রয়েছেন। জ্যোতির্ময়,
দেখো, এই মুহূর্তে আমরা দিল্লির মুখ্যমন্ত্রীর বাসভবনের ঠিক সামনে রয়েছি। সামনের যে রাস্তা, এই রাস্তায় চলে যাচ্ছে দিল্লির মুখ্যমন্ত্রীর বাসভবনের দিকে। ট্রাফিক সম্পূর্ণভাবে আটকে গিয়েছে, তার কারণ এই মুহূর্তে সেখানে যে ছবি আমরা দেখতে পাচ্ছি সেখানে লাগাতার বিক্ষোভ দেখাচ্ছেন আম আদমি পার্টির কর্মী সমর্থকরা। সন্ধ্যে সাড়ে ছটা নাগাদ ইডির দশ জন আধিকারিক তারা
কর্মী সমর্থকরা। সন্ধে সাড়ে ছটা নাগাদ ইডির দশ জন আধিকারিক তারা দিল্লির মুখ্যমন্ত্রীর বাসভবন সিভিল লাইনে এসে তারা পৌঁছন এবং সেখানে তারা জিজ্ঞাসাবাদ শুরু করেন দিল্লির মুখ্যমন্ত্রীকে। যে সময় ইডির আধিকারিকরা এসে পৌঁছন ঠিক সেই সময়তে দিল্লির মুখ্যমন্ত্রীর বাসভবনে তার বয়স্ক বাবা, তার স্ত্রী এবং দুই সন্তান ছিলেন। তাদের সামনেই অরবিন্দ কেজরিওয়ালকে জিজ্ঞাসাবাদ করা শুরু হয় এবং তার কাছে বাড়িতে যে সমস্ত নথিপত্র রয়েছে, অর্থাৎ বিভিন্ন যে তার কাছে ডকুমেন্টস রয়েছে, সেই ডকুমেন্টস তার কাছে দেখতে চাওয়া হয়। যেহেতু তিনি মুখ্যমন্ত্রী, তার বাড়ির ভেতরে একটি সিএমও রয়েছে, অর্থাৎ একটি অফিস রয়েছে। প্রাথমিকভাবে সেই অফিসের দরজা খুলতে অস্বীকার করেন দিল্লির মুখ্যমন্ত্রী, কিন্তু যেহেতু সার্চ ওয়ারেন্ট রয়েছে ফলত বেশিক্ষণ এই বাধা দেওয়া সম্ভব হয়নি। দিল্লির যে নিরাপত্তারক্ষীরা সেখানে রয়েছেন মুখ্যমন্ত্রীর বাসভবনে, তারা প্রাথমিকভাবে মুখ্যমন্ত্রীর নির্দেশে ভেতরে ঢুকতে দিতে ED অফিসারদের বাধা দেন, কিন্তু যেহেতু সার্চ ওয়ারেন্ট ছিল ফলত তার প্রেক্ষিতে তারপরেই কিন্তু জিজ্ঞাসাবাদ এবং সার্চের পদ্ধতি শুরু হয়ে যায়। আজকে সকাল থেকে দিনটি অত্যন্ত ঘটনাবহুল দিন। দিল্লি হাইকোর্টে দ্বারস্থ হয়েছিলেন দিল্লির মুখ্যমন্ত্রী। আবগারি দুর্নীতি মামলায় তিনি কিছুটা স্বস্তি চেয়েছিলেন, তাকে যাতে গ্রেপ্তার করা না হয় সেই জন্য তিনি আবেদন করেছিলেন। অন্ততপক্ষে নো কোয়ার্সিভ অ্যাকশন, অর্থাৎ যাতে তাকে গ্রেপ্তার করা না হয় তার জন্য আপাত স্বস্তি চেয়েছিলেন দিল্লির মুখ্যমন্ত্রী, কিন্তু সেই স্বস্তি মেলেনি। এবং আজকেই সকাল থেকে যে খবর আমরা জানাচ্ছি, আজকে নবম বার দিল্লির মুখ্যমন্ত্রীকে আবগারি দুর্নীতি মামলায় ED সদর দপ্তরে ডাকা হয়েছিল এবং আজকেও গত আটবারের মতো তিনি এই সামন সম্পূর্ণভাবে এড়িয়ে গিয়েছেন দিল্লিতে।
এই যে জ্যোতির্ময় নবার তুমি যেটা বললে নবারের বার আজকেও ডাকা হয়েছিল দিল্লির মুখ্যমন্ত্রীকে, সেক্ষেত্রে যে নবার তিনি সমন এড়িয়ে গিয়েছেন, কি কারণ দর্শাচ্ছিলেন তিনি?
তিনি ইডির দেখো, বারবার ধরে তিনি যে কথা বলছিলেন যে টেকনিক্যাল ত্রুটি রয়েছে, কি সেই টেকনিক্যাল ত্রুটি? তাকে যে সামন পাঠানো হয়েছে সেই সামনে কোথাও কি কারণে তাকে ডাকা হচ্ছে সেই কারণ উল্লেখ করা হয়নি। অর্থাৎ সেখানে খুব স্পষ্টভাবে যেটা ডাকা উল্লেখ করা ছিল সেই সামনে, তা হচ্ছে কবে, কখন, তাকে কোথায় দেখা করতে হবে, অর্থাৎ ED সদর দপ্তরে তাকে দেখা করতে হবে, সেই বিষয়টি শুধুমাত্র এক্ষেত্রে উল্লেখ করা হয়েছে। কিন্তু তাছাড়া তিনি তাছাড়া তিনি কোনোভাবেই তিনি বারবার ধরে যে কথা জানাচ্ছিলেন তার লয়ার মারফত যে কেন তাকে ডাকা হচ্ছে, অর্থাৎ উইটনেস হিসেবে ডাকা হচ্ছে নাকি অ্যাকিউজ হিসেবে ডাকা হচ্ছে, সেটি সেই মেমোতে কোথাও উল্লেখ করা ছিল না এবং সেই কারণেই তিনি তিনি যাবেন না। আদালতেও তিনি চ্যালেঞ্জ করেছিলেন এবং সেই কারণের জন্যই তিনি আবারও একই অজুহাত দেখিয়ে তিনি যাননি। এর পরবর্তী ক্ষেত্রে যে তথ্য আমাদের কাছে আসছে, আমরা গত কয়েকদিন আগেই আমরা দেখেছি যে কে কবিতা কে কবিতা অর্থাৎ তেলেঙ্গানার যিনি মুখ্যমন্ত্রী তার বোন কে কবিতা, তাকে তার মেয়ে কে কবিতা তাকে তাকে গ্রেপ্তার করা হয়েছে। তার কাছ থেকে পাওয়া তথ্য অনুযায়ী কিন্তু অরবিন্দ কেজরিওয়ালকে জিজ্ঞাসাবাদ আরও প্রয়োজন বলে ED সূত্রে দাবি করা হয় এবং আদালতের সওয়াল জবাবেও কিন্তু বারবার ধরে এই প্রসঙ্গটা উঠে আসছিল যে যারা এক্ষেত্রে এখনো পর্যন্ত গ্রেপ্তার হয়েছেন তাদের কাছ থেকে যে বয়ান রেকর্ড করছে ডিরেক্টরেট অফ এনফোর্সমেন্ট, সেই বয়ানে দেখা যাচ্ছে যে এই যাবতীয় দুর্নীতি অর্থাৎ এই আবগারি দুর্নীতি মামলার মূল কিংপিন হিসেবে দিল্লির মুখ্যমন্ত্রীকে কিন্তু চিহ্নিত করছে এই ডিরেক্টরেট অফ এনফোর্সমেন্ট। ফলত তার জিজ্ঞাসাবাদ অত্যন্ত জরুরি। এবং আজ সন্ধ্যে সাড়ে ছটার সময় সরাসরিভাবে দিল্লি হাইকোর্টে কোনো রকম স্বস্তি না পাওয়ার পর, এবং আরেকটি কথা অবশ্যই উল্লেখ করতে হবে এক্ষেত্রে, দিল্লি হাইকোর্ট আজকে পর্যবেক্ষণে বলে যে কোথাও কি দিল্লির মুখ্যমন্ত্রীকে গ্রেপ্তার করতে কোনো বাধা আছে, এই প্রশ্ন যখন করা হয় সেই সময় যিনি এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আইনজীবী ছিলেন তিনি উল্লেখ করেন যে প্রসিডিওর অনুযায়ী পদক্ষেপ করছে ডিরেক্টরেট অফ এনফোর্সমেন্ট, অর্থাৎ তারা যে এই পদ্ধতির মধ্যে প্রসিডিওরের মধ্যে রয়েছেন, অর্থাৎ গ্রেপ্তারের ভাবনা চিন্তাও যে তারা সম্পূর্ণভাবে উড়িয়ে দিচ্ছেন না, সেই ইঙ্গিত কিন্তু আজ সকালের শুনানিতেই উল্লেখ করা হয়েছিল। এবং আরেকটি কথা এক্ষেত্রে অবশ্যই উল্লেখ করতে হবে, তা হচ্ছে দিল্লির মুখ্যমন্ত্রী তিনি বারবার ধরে যে কথা বলছিলেন যে তার গ্রেপ্তারি যে কার্যত সময়ের অপেক্ষা, সেটাও কিন্তু তিনি বারবার ধরে তার কথায় তিনি উল্লেখ করছিলেন।
হুম এটা ঠিক কোন জায়গা থেকে তিনি বলছিলেন?
এবং আমরা করে দেখি যে টিভি নাইন ভারতবর্ষের কন সেই বক্তব্যটা ছিল সম্পূর্ণভাবে রাজনৈতিক দৃষ্টিভঙ্গি থেকে।
এইটা তিনি কোন জায়গা থেকে বলছিলেন?
তিনি বলছিলেন যেভাবে পাঞ্জাবে চ্যালেঞ্জের মুখে তিনি বিজেপিকে ফেলে দিয়েছেন, যেভাবে দিল্লিতে তিনি চ্যালেঞ্জের মুখে বিজেপিকে ফেলে দিয়েছেন, ফলত লোকসভা নির্বাচনে তাকে আটকানো অত্যন্ত গুরুত্বপূর্ণ।
হুম হুম।
এবং কংগ্রেসের তরফ থেকে যে কথা বলা হচ্ছে যে যেহেতু আম আদমি পার্টি কংগ্রেসের সঙ্গে হাত মিলিয়েছে এবং দিল্লিতে দুজনের মধ্যে আসন সমঝোতা হয়ে গিয়েছে, ফলত